দুই পরিবারের সম্মতিতে ধুমধাম করেই বিয়ে হয় কুষ্টিয়া সদর উপজেলার কেরামত আলী বিশ্বাসের মেয়ে লুবাবা ও একই উপজেলার দরবাচারা গ্রামের রেজাউল করিমের ছেলে মনিরুজ্জামান শিহাবের। কিন্তু বিয়ের এক সপ্তাহ না যেতেই শাশুড়ি লুবাবাকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেন। এমনকি লুবাবাকে তার স্বামীর সঙ্গে যোগাযোগ করতেও দেওয়া হয়নি। তাদের পরিবারের পক্ষ থেকে বলা হয়, ভুল বোঝাবুঝি মিটলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তবে ঘটে তার উল্টোটা। দিনের পর দিন যেতে থাকলেও যেন কিছুই ঠিক হয় না। সম্প্রতি লুবাবা খবর পায় তার স্বামী শিহাবকে অন্য জায়গায় বিয়ে করাচ্ছেন শিহাবের পরিবার। সে খবর শুনেই শিহাবের বাড়িতে অর্থাৎ লুবাবার শ্বশুর বাড়িতে স্বামীকে ফিরে পেতে অনশনে বসেন লুবাবা। অনশনে বসে লুবাবা বলেন, আমি শিহাবের বৈধ স্ত্রী। দুই পরিবারের সম্মতিতে তাদের বিবাহ হয়। এখন লুবাবাকে না জানিয়ে অন্যত্র বিয়ে করতে চলছেন স্বামী শিহাব। সে খবরে যেন মাথায় বাজ ভেঙে পড়ে স্ত্রী লুবাবার। এ ঘটনায় এলাকাবাসীর কাছে জানতে চাইলে তারা বলেন, লুবাবার সাথে কাজটা অন্যায় করেছে শিহাবের পরিবার। তাই এই ঘটনার সুস্থ সমাধান চায় এলাকাবাসী। আর লুবাবা ফিরে পেতে চায় তার বৈধ স্বামী শিহাবকে। একটি কিশোরী যে কিনা বধূ বেশে লাল বেনারসিতে হাসি মুখে এসেছিলেন স্বামীর ঘরে, সে কিনা এখন তার ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পার করছেন জীবনের কঠিনতম সময়। যে ঘরে হাসি মুখে স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করার কথা, অথচ সেই ঘরের বন্ধ দরজার সামনে নিজের স্বামীকে ফিরিয়ে পাওয়ার অনশনে আজ লুবাবা।